Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভিডিওটা একটু পুরনো, দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো লাইনে দাঁড়িয়ে রয়েছি ঠাকুর দেখার জন্য। তো আমার পেছনেই রয়েছে আমার বরমশাই আর আমার মেয়ে। আর বরমশাই উঁকি ঝুঁকি মারছে, আমি ভিডিও করছি দেখছে। তো একটা কথা বলি বন্ধুরা, এই প্ল্যাটফর্মে যখন নেমেছি না, অনেকের অনেক কথাই শুনতে হচ্ছে, হবে, আর মানে অনেকের অনেক কিছুর মধ্যেই পরিস্থিতির মধ্যেই পড়ছি। তো আমার বরমশাই একদমই পছন্দ করে না ভিডিও করা বা ফটো তোলা। তো আমি খুব জোরজার করলে একটা একটা ফটো তোলে, আর ভিডিও যদি খুব জোরজার করি তো নিজের মুখটা কোনো সময় খুব কমই দেখায়। আমার জোরজার বশত একটু আধটু ভিডিও করে থাকে। তো এতে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আর আমার বরমশাই আমাকে নিয়েও কোনো মাথা ব্যথা নেই, কারণ ও যদি সাপোর্টেড না থাকতো আমি কোনো সময়ের জন্য এই প্ল্যাটফর্মে নেমে ভিডিও করতে পারতাম না। পুরোপুরি সাপোর্টেড, আর বরমশাই সাপোর্টেড বলেই কিন্তু আমি ভিডিও করতে পারি, আর আমাকে অ্যালাউ করেছে বলেই ভিডিও করি। তো সবাই তো সমান নয়, সবাই তো ফটো ভিডিও তুলতে পছন্দ করে না, তাতে আমি কোনোদিনই জোর করি না। অনেকেই বলে যে কমেন্টস করে যে তোমার কি বর নেই যে তুমি ফটো তোলো না, ভিডিও করো না, তোমার বরকে কি তুমি ছেড়ে দিয়েছো না তোমার বর তোমাকে ছেড়ে দিয়েছে? তো তাদেরকে বলছি, আচ্ছা একমাত্র অনেকে আছে না ক্লোজভাবে ভিডিও করে, ক্লোজভাবে ফটো তোলে, তাদেরই কি ভীষণ ভালোবাসা। যারা ফটো ভিডিও করে না তাদের কোনো ভালোবাসাই নেই, আর তাদের বরও ছেড়ে ছেড়ে দিয়েছে আর বউরাও তাদেরকে ছেড়ে দিয়েছে। তাই তো একমাত্র প্রচুর মানে কি বলবো বাজেভাবে ভিডিও ফটো করলেই বরের সাথে তাহলেই প্রচুর ভালোবাসা থাকে, আর তাহলেই মানে বর ছাড়ে না। এটাই তো তোমরা অনেকেই বলতে চেয়েছো, তাই তো? তো সেটাই বলছি আর কি। অনেকের অনেক প্রশ্ন আছে, তো তাদেরকে বলি সবার মানুষ কিন্তু সমান হয় না। সাপোর্টেড বলে ভিডিও করছি, সাপোর্টেড না থাকলে কোনোদিনই ভিডিও করতে পারতাম না। একমাত্র ফ্যামিলি বলো, সংসারের সবাই বলো, এমনকি বরমশাই বলো। তো ঠিক আছে, ফটো নাই বা তুললাম, ঠিক আছে, তোমরা ক্লোজভাবে বরের সাথে ফটো তোলো, ভিডিও করো, তাতে আমার কোনো আপত্তি নেই। আর এতে ভেবো না যে ছেড়ে দিয়েছে। এবার তোমাদের যদি মনে হয় যে না আমাদের ভালোবাসা অনেক কমে গেছে, ছেড়ে দিয়েছে, ভিডিও করি না, ফটো তুলি না বলে, সেটা তোমাদের ব্যাপার। তাই একটু তোমাদেরকে জানিয়ে দিলাম, এরকম অনেক অনেক পৃথিবীতে অনেক ধরনের অনেক রকমের মানুষ আছে, তাই না বলো বন্ধুরা? তো ঠিক আছে, তোমাদের সামনে এই দুর্গাপুজোর ভিডিওটা দিয়েই এই কথাগুলো বলে ফেললাম। তো তোমাদের একটু শেয়ারও করা হয়ে গেল, দুর্গাপুজোয় কোথায় কোথায় ঠাকুর দেখেছি, কী কী প্যান্ডেল দেখেছি, তার সঙ্গে একটু গল্পও করে ফেললাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আমার কথাগুলোই কেমন লাগলো আর আমার ভিডিওটাও কেমন লাগলো। তাই ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। টাটা ভাই, ভালো থেকো।